চট্টগ্রামের ভিতরে মিনি কক্সবাজার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি দেখাবো পতেঙ্গা সি বিচ ছাড়াও আমাদের চট্টগ্রামে কোথায় গেলে পাবেন মিনি কক্সবাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠিক বিকাল 3টা করে আমরা রওনা হয়ে গেলাম মিনি কক্সবাজারের উদ্দেশ্যে, I mean পার্কির চরের উদ্দেশ্যে। এটাকে আসলে পার্কির চরও বলে, অনেকে মিনি কক্সবাজারও বলে। তো আমরা কর্ণফুলী টানেল হয়ে চলে যাব। কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে পালকির চর যাওয়াটা আসলে খুবই সহজ। আগে আসলে যখন টানেল ছিল না তখন পালকির চর যেতে আমাদের মোটামুটি 1.5-2 ঘন্টা সময় লাগতো, কিন্তু এখন বর্তমানে টানেল হওয়াতে আমরা পালকির চর খুব ইজিলি পৌঁছে যেতে পারি। আমি রিকমেন্ড করব অবশ্যই টানেলের ভিতর হয়ে আসবেন, তাহলে খুব ইজি ওয়েতে আমরা পালকির চর যেতে পারবো। আজকালকার সব লোকেশনই গুগল ম্যাপে দেখা যায়। আপনারা টানেল পর্যন্ত এসে গুগল ম্যাপ সার্চ করলে পালকির চর লোকেশন দেখাই দিবে। খুবই সুন্দর একটা ওয়েদার ছিল এবং মনোরম পরিবেশ ছিল। চলে এসেছি আমরা পালকির চর। আসলে পতেঙ্গা সি বিচটা একটু গ্যাদারিং হওয়ার কারণে অনেকে গিয়ে এই সমুদ্রের ফিলটা নিতে পারে না, কিন্তু এইখানে এসে আমার এত ভালো লেগেছে, এত রিল্যাক্স লেগেছে যা মুখে বলে বোঝানো সম্ভব নয়। পানি দেখলেই আমার ছেলের আর হুঁশ থাকে না, সে খুশিতে পানিতে নেমে পড়ল। তার সবচেয়ে পছন্দের জায়গা হয়েছে সমুদ্র, তাই মাহিল খুব ভালোই মজা করছিল। এখানে বিভিন্ন বাচ্চাদের রাইড আছে, যেটা আপনারা পতেঙ্গা সি বিচেও পাবেন। দেন আমি কিছুক্ষণ পিকচার তুলে নিলাম, মাহিলের পিকচার তুললাম, দেন আমার কিছু শর্ট ভিডিও ক্লিপ নিলাম, And আমার আর মাহিলের পিকচার তুললাম।
Oh my God.
আসলে ওই সময়ের ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল, তাই ছবিতে বেশ ভালোই লাগছে। আর আমরা যখন গিয়েছি প্লেসটা মোটামুটি গ্যাদারিং থাকলেও কিন্তু নর্মালি পালকির চরে এতটা ভিড় থাকে না। তো আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, আমরাও রওনা হয়ে যাব। এর আগে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে একটা মিনি মার্কেট আছে যেখানে আপনারা বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। যদিও আমার কাছে এসব মার্কেটের দাম তুলনামূলক বেশি লাগে, তাই আমি এখান থেকে শপিং সহজে করি না, কিন্তু কোনো কিছু বেশি ভালো লাগলে তখন আমি জিনিসটা পারচেস করি। যাই হোক, এখানে আমার কাছে এই মাখানিগুলো অনেক ভালো লাগতেছিল দেখতে, তাই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব পতেঙ্গা সি বিচের দিকে, কারণ টানেল হয়ে যেহেতু যাব পতেঙ্গা সি বিচের সামনে দিয়ে, সেখানেও একটু ভাবলাম বসে আড্ডা মেরে দেন যাই। পালকিরচর যাওয়ার রাস্তা যেটা, সেটা আমার কাছে এত বেশি ভালো লাগে, এত সুন্দর লেগেছে, এক কথায় অ্যাস্থেটিক একটা প্লেস। যাওয়ার সময় এবং আসার সময় আমি একটা রেড কালার রিসোর্ট দেখতে পাই, তো এটার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। তো এখন আমরা চলে যাব পতেঙ্গা সি বিচের দিকে।
সেখানে এসে আমরা আগে আমাদের পেট পুজো করে নিলাম, I mean বিখ্যাত খাবারগুলো খেয়ে নিলাম। দেখুন পতেঙ্গা সি বিচের পরিবেশটা কি নোংরা করে ফেলেছে। আসলে আমাদের দেশটাকে আমরা নিজেরা কেন জানি সুন্দর রাখতে পারি না, পরিষ্কার রাখতে পারি না। যেখানে সেখানে ময়লা ফেলাটা আসলে আমাদের অনেক বাজে একটা অভ্যাস। এত সুন্দর জায়গাগুলোকে আমরা সুন্দরভাবে রাখার কখনোই চেষ্টা করিনি। যাই হোক, সি বিচ হয়ে আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকে এই পর্যন্তই, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।